Twenty four into seven news বেঙ্গলে আপনারা দেখছেন উনত্রিশে জানুয়ারি। এই মুহূর্তে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি সাতচল্লিশতম ইন্টারন্যাশনাল কলকাতা book fair, যা চলছে কলকাতার সল্ট লেকের সেন্ট্রাল পার্কের প্রাঙ্গণ। আর এই book fair কিন্তু শুরু হয়েছে গত আঠেরোই জানুয়ারি থেকে এবং যা চলবে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আসুন এই বইমেলা প্রাঙ্গণ আমরা আপনাদের ঘুরে দেখাই।
বইমেলা ঘুরতে ঘুরতে আমরা এসেছি শশধর প্রকাশনীর স্টলে। এই প্রকাশনীর বিশেষ বইগুলির মধ্যে লানুই বেঙ্গলি, মোহন রচনাবলী, কিশোর সাহিত্য সমগ্র সেরা ভূতের গল্প ইত্যাদি। প্রয়াত বিশিষ্ট লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কন্যা লেখিকা তপতী দেবীর সাথে এবার আমরা কথা বলে নেব।
আমি শশধর প্রকাশনী থেকে বলছি। আমি লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের মেয়ে। এই কদিনে আমার সবচেয়ে ভালো বিক্রি হয়েছে মোহন রচনাবলী, তারপরে আমাদের বিখ্যাত বই লালু বেঙ্গলি এবং আমার পিতা হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের বিভিন্ন কিশোরদের ভূতের যেগুলো করেছি সেগুলো ভালো বিক্রি হয়েছে।
এই যে book fair, সেখানে নতুন প্রজন্মের কতটা সাড়া দেখতে পেলেন?
নতুন প্রজন্ম খুব একটা বেশি আসেনি আমাদের স্টলে, যারা বই কিনেছে বেশিরভাগই মানে বয়স্ক লোকেরা।
এই বাংলা সাহিত্যের প্রসারে আপনি কতটা আশাবাদী?
বাংলা এখনো তো মানে বাবার দিক ধরলে এখনো তো আমি চালিয়ে যাচ্ছি। বাবার তো মৃত্যু অনেক বছর হয়েছে, কিন্তু বাবার বই এখনো চলছে,
মানে মানুষ এখনো বাংলা বই পড়ছে।
হ্যাঁ, পড়ছে।
Twenty four into seven news বাংলার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।
শুনছি এবার আমার আপনার বুথে বুথে সব সমস্যার সমাধান হবে। কর্মসূচির নাম সমস্যার সমাধান জনসংযোগ। আমি তো যাবই, আপনারা চলুন আপনার বাড়ির কাছের বুথে।
এবার উত্তর চব্বিশ পরগনায় আসছে নতুন প্রকল্প জনসংযোগ। এবারে সব পরিষেবা পাওয়া যাবে পাড়ার বুথে। আমি তো যাচ্ছি, আপনিও চলুন।